মিশকা সোনাকে হুমকি দেয় যে সোনা যদি মিশকার কথা না শোনে তাহলে সে রূপাকে মেরে ফেলবে। এই হুমকির ভয়ে সোনা চুপচাপ মিশকার সকল কথা শুনে চলে, আর ওদিকে আড়াল থেকে তা দেখে ফেলে সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে গেলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সূর্য দীপাকে বলে, হ্যাঁ আমি চ্যালেঞ্জ নিলাম যে আমি সোনাকে ভালো করে মানুষ করে দেখাবো। এই বলে সে সোনাকে তার বাড়িতে রেখে দেয়। দীপা চলে যায়। তারপর মিশকা সোনাকে বলে, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে আমি রূপাকে জানে মেরে ফেলবো। এই কথা শুনে সোনা ঘাবড়ে যায়। সোনা মনে মনে ভাবে, আমি থাকতে কখনোই আমি রূপার কোনো ক্ষতি হতে দেব না। তখন সোনা বলে, ঠিক আছে আন্টি, তুমি রূপার কিছু করো না, আমি তোমার সব কথা শুনে চলবো। আর এই সুযোগে মিশকা সোনাকে দিয়ে তার ছেলের সব কাজ করাতে থাকে। আর ওদিকে তখনই সূর্য ঘরে চলে আসে। এসে দেখে যে মিশকা সোনাকে দিয়ে কাজ করাচ্ছে। তখন সূর্য বলে, এটা কি হচ্ছে? তখন মিশকা বলে, না কিছু না, সোনা এমনিতেই এই কাজগুলো করে দিচ্ছে। তখন সোনা মনে মনে ভাবে যে আমি এখন কি করব, বাবাকে সত্যিটা বলবো না বলবো না? যদি সত্যিটা বলি তাহলে মিশকা আন্টি যদি রূপার কোনো ক্ষতি করে দেয়। তখন সূর্য সোনাকে জিজ্ঞেস করে, কি হচ্ছে মা, তুমি সত্যিটা আমাকে বলো তো। তখন সোনা সূর্যকে বলে, বাবা এই মিশকা আন্টি আমাকে ভয় দেখিয়েছে যে আমি যদি মিশকা আন্টির কথা শুনে না চলি, মিশকা আন্টির সকল কাজ না করে দিই, তাহলে সে রূপাকে জানে মেরে ফেলবে। তখন মিশকা বলে, না এটা মিথ্যা কথা, সোনা মিথ্যা কথা বলছে। তখন সূর্য বলে, এটা কখনোই হতে পারে না, আমার মেয়ে কখনো মিথ্যা কথা বলতে পারে না, তুমি এগুলো শিখিয়েছ ওকে। এই বলে সূর্য মিশকার হাত ধরে টানতে টানতে বাড়ির গেটের কাছে নিয়ে এসে বলে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাও। বন্ধুরা, সূর্য এখন কি করবে? সে কি আসলেই মিশকাকে বাড়ি থেকে বের করে দেবে, না মিশকা আবার কোনো নতুন ফাঁদ পেতে সূর্যকে তার জালে জড়িয়ে নিবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।